আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাব্বির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেরই বাড়ির মেন গেটের জায়গা অনেক ছোট। গেটের জায়গা ছোট হলেও সেখানে আমরা রাজকীয় ডিজাইনের গেট ব্যবহার করতে চাই। আমাদের বাড়ির মেন গেট ছোট হতে পারে, কিন্তু আমাদের শখ তার ছোট নয়। এই যে গেটটি দেখতে পাচ্ছেন, দেখুন গেটটি কত ছোট। গেটটি এত ছোট হওয়া সত্ত্বেও দেখুন গেটটি মাশাআল্লাহ কতটা রাজকীয় দেখা যাচ্ছে। এই গেটটি তৈরি করতে খরচ হয়েছে মাত্র 26,400 টাকা। মাত্র 26,400 টাকা হলেই এমন রাজকীয় গেট তৈরি করা যাবে। গেটের দাম এত কম বলে আবার ভাববেন না গেটটি বেশি দিন টিকবে না। ইনশাল্লাহ এই গেটটি 100 বছরও কিছুই হবে না। তার কারণ হচ্ছে এই গেটটি আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের ওপর কম্পিউটারাইজ লেজার কাটিংয়ের মাধ্যমে। এই প্লেটটি হচ্ছে জাহাজের প্লেট, অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে, আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটটি তৈরি করেছি। এই প্লেটটি হচ্ছে বাংলাদেশের মধ্যে সবথেকে ভালো কোয়ালিটির প্লেট। দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন একটি জাহাজ বছরের পর বছর, যুগের পর যুগ পানিতে ভেসে বেড়ায়, তবুও কিন্তু কিছুই হয় না। ইনশাআল্লাহ আমাদের এই গেটটিও 100 বছরও কিছুই হবে না। আর এই যে চমৎকার যে রংটি দেখতে পাচ্ছেন, কালো এবং গোল্ডেন কালার, সম্পূর্ণ গেটটি কিন্তু আমরা রং করেছি স্প্রে মেশিনের সাহায্যে। স্প্রে মেশিনের সাহায্যে রং করলে কিন্তু রংটা মিহি হয়ে মেটালের সাথে মিশে যায়, যার ফলে মাশাআল্লাহ গেটটা এতটা সুন্দর দেখা যায়। আমরা যদি গেটটি ব্রাশের সাহায্যে রং করতাম তাহলে কিন্তু গেটটি কিন্তু এতটা ফুটে উঠতো না। এই গেটটির সামনে দিয়ে যখন কেউ আসা যাওয়া করবে নিশ্চয়ই তার নজর কাড়বে। এই গেটটি যদি আপনাদেরও নজর কেড়ে থাকে, একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই গেটটি চলে যাবে নোয়াখালীর উদ্দেশ্যে। আমরা আমাদের সকল প্রোডাক্ট বাংলাদেশের প্রতিটা প্রান্তে ডেলিভারি করে থাকি। আপনারা এমন নিত্য নতুন আধুনিক ডিজাইনের রং বেরঙের গেট তৈরি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে দেবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।